আসসালামু আলাইকুম। স্বৈরাচারী শাসক শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর গতকাল আমরা সারা দেশে বিক্ষিপ্ত অনেক ঘটনা দেখলাম এবং যেগুলো সবগুলোই যে আমাদের পছন্দ হয়েছে তা নয়। লুটপাট, অগ্নিসংযোগ এবং এই যে ঘটনাগুলি ঘটেছে এগুলো আসলে প্রত্যাশিত নয়, কিন্তু আবার আমি সেই সঙ্গে এটাও বলি এগুলো অস্বাভাবিকও নয়। কেন নয় সেটা একটু ব্যাখ্যা করি। যেমন ধরুন, আপনার এলাকায় একজন লোক দিনের পর দিন অন্যায়ভাবে প্রশাসনের সহায়তা নিয়ে, আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা নিয়ে লুটপাট করেছেন অবাধে আপনার চোখের সামনে, আপনি কিছু বলতে পারেননি। যারা দু একজন বলতে গিয়েছেন তারা সেখান থেকে তাদের কাছ থেকে ধমক খেয়েছেন অথবা তারা হুমকির মুখে পড়েছেন, তারা শারীরিকভাবে প্রহৃত হয়েছেন। তো সেই লোকগুলো যখন আজকে সুযোগ পেয়েছে, সেই পুরনো ঝাল কি মেটানোর জন্য আসবে না? এটা কি একটা মানবিক বৈশিষ্ট্য নয়? এই মানবিক বৈশিষ্ট্য আপনার কাছে হয়তো আপাত দৃষ্টিতে অনেক জায়গায় একসঙ্গে হচ্ছে বলে খারাপ লাগছে, কিন্তু এটা কি অস্বাভাবিক? তারা তো জানে দুদিন পর এই লোকটা আবার আইনের ফাঁক গলে ঠিকই বেরিয়ে আসবে, কিছুই সে করতে পারবে না। কিন্তু এই সুযোগকে তারা নিতেই পারে। এবং খারাপ লাগছে, আমার কাছেও খারাপ লেগেছে, কিন্তু আমি মনে করি এটা অস্বাভাবিক না, এটা সেরকম আগেও অনেক ঘটেছে, এটা হতে পারে। কিন্তু থামানো দরকার, কন্ট্রোল করা দরকার। আগুন দেওয়াটা আমি একদমই পছন্দ করি না। জাতীয় সম্পদ তো ধ্বংস হচ্ছে, এটা করা উচিত হবে না, কারণ এই সম্পদগুলি নিয়েই কিন্তু এই দেশটাকে সামনের দিকে অগ্রসর হতে হবে। সবচেয়ে যেটা ভয়ঙ্কর, সে ভয়ঙ্করটা হলো সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িতে আক্রমণ করা। এটা ঠিক না, একদমই ঠিক না। সংখ্যালঘু মানেই আওয়ামী লীগ কথাটা কিন্তু ঠিক নয়। সংখ্যালঘু মানেই যে সুবিধাভোগী এটাও ঠিক নয়। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। আমি অনেক সংখ্যালঘুকে চিনি যারা এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছে। কাজেই মনে রাখতে হবে দেশের সবাই এদেশের নাগরিক, সে সংখ্যালঘু হোক আর সংখ্যাগুরু হোক, সে যে দলই করুক না কেন সেও এই দেশের নাগরিক। কাজে সবার নাগরিক যে নিরাপত্তা, এটা নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কিন্তু এই দেশের নাগরিকের, আপনারই দায়িত্ব, আমারই দায়িত্ব। কাজেই এই কাজটা আমাদের করতে হবে। তবে এই কাজটা করার জন্য সবচেয়ে সবচেয়ে ভালো ভূমিকা রাখতে পারে সেটা হলো একটা সরকার। দেশে তো এই মুহূর্তে কোনো সরকার নেই। এই সরকারহীনতাও কিন্তু একটা সমস্যা তৈরি করেছে। সে কারণেই এখন সবচেয়ে বড় দরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা।
সেই সরকার কে হবে, কার নেতৃত্ব হবে, এটা নিয়ে নানা আলাপ আলোচনা হচ্ছে। আমি এটাও মনে করি এখানেও তাড়াহুড়া করার কিছু নেই। আপনি তাড়াহুড়া করে একজনকে নিয়ে গেলেন, বানিয়ে দিলেন, পরে দেখা গেলো হাই লোকটাকে নেওয়া তো ভুল হয়েছে, অথবা পরে মনে হলো যে এই ঠিক লোকটাকে। মনে রাখবেন, একটা নর্মাল সরকার যখন থাকে তারা কিন্তু 5 বছরের সময় পায়। অন্তর্বর্তীকালীন যে সরকারটা হবে তারা কিন্তু অতটা সময় পাবে না, এবং এদের অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। পুরো ঘর ময়লা আবর্জনায় ভরে গেছে, এই ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে। কাজেই সেই সরকারটা কে হবে, কিভাবে হবে, সেটা খুব ঠান্ডা মাথায় নির্বাচন করতে হবে। আজকে দেখলাম, আজকে সকালে, আজকে মঙ্গলবার সকালে দেখলাম একটা ভিডিও বার্তা দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতা ছিলেন তারা, এবং তারা বলেছেন তারা ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকারের একটা রূপরেখা দিয়েছেন, এবং ডক্টর ইউনূস নাকি তাদের সঙ্গে টেলিফোন আলাপে মেনেও নিয়েছেন তাদের দাবিটা। ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে কেমন হবেন আমি জানি না, কারণ উনি এই ধরনের সরকার পরিচালনা ওনার কোনো অভিজ্ঞতা আছে কিনা সেটাও আমার জানা নাই, আমি জানি না, মনে হয় নাই। উনি কিছু প্রতিষ্ঠান চালিয়েছেন, ব্যাংক চালিয়েছেন, এবং ওনার সাফল্য আমি নিজে ব্যক্তিগতভাবে যেটা বলবো, আমি ওনাকে যতটুকু ফলো করেছি, উনি চিন্তার দিক দিয়ে, নতুন চিন্তার দিক দিয়ে উনি অসাধারণ। একটা নতুন চিন্তা যেটা কেউ চিন্তা করেনি সেই ধরনের চিন্তা করার ক্ষেত্রে উনি অসাধারণ। কিন্তু উনি প্রশাসনিকভাবে কতটা দক্ষ সেটা কিন্তু এখনো প্রমাণিত নয়। রাষ্ট্র পরিচালনা কিন্তু প্রশাসনিক কাজকর্মের ব্যাপার স্যাপার আছে কিছু। উনি কখনো আমলাদের নিয়ে কাজ করেছেন সেটা আমি শুনিনি। রাষ্ট্র পরিচালনা মানে সার্বক্ষণিকভাবে এই আমলাতন্ত্রের মধ্যে আপনাকে থাকতে হবে। আমলাতন্ত্রে নানা রকম গেরো দেওয়া, নানা রকম ঝামেলা তৈরি করা, অনেক জটিলতা আছে। কাজে এটা উনি কতটুকু পারবেন আমি জানি না, আর পারলে কিভাবে পারবেন সেটাও আমি বলতে পারবো না। তবে এই প্রস্তাবটার আরেকটা জিনিস হলো যে যাকে আপনি প্রস্তাব দেন না কেন, এমন একজন লোককে প্রস্তাব দিতে হবে যে লোকটাকে নিয়ে বিতর্ক কম, সেরকম একটা লোক। সেই ক্ষেত্রে সেইটা চিন্তা করে হয়তো ছাত্ররা ডক্টর ইউনূসের কথা বলেছেন। উনি একজন ভালো মানুষ, একজন মানুষ যোগ্য হওয়ার আগে ভালো হতে হবে, তো তিনি একজন ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নাই। সেই বিবেচনায় আমি মনে করি এই প্রস্তাবটা হয়তো সামনের দিকে আরো অগ্রসর হতে পারে, এখানে আমার কিছু বলার নাই। কিন্তু আবার আমি আরেকটা কথা বলি যে গতকালকে মানে সোমবার দিন ডক্টর ইউনূস কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের সঙ্গে একটা আলাপচারিতায় অংশ নিয়েছিলেন। সেই নিউজটা আমি দেখলাম এবং সেখানে উনি স্পষ্ট করে বলেছেন যে এটা বাংলাদেশের জন্য, এই শেখ হাসিনার বিদায়টা এটা বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতার মতো। এবং তিনি সেখানে বলেন, আমরা এখন নতুন করে শুরু করতে চাই এবং আমাদের জন্য একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
এই প্রতিশ্রুতি আমরা দিতে চাই। তারপর উনি ফিনিশিং কথাটা বলেছেন, আমাদের ভবিষ্যতে নেতৃত্ব দেবেন শিক্ষার্থী ও তরুণেরা। এটা উনি অনেকদিন ধরেই বলছেন যে দেশের নেতৃত্ব দেবেন শিক্ষার্থী এবং তরুণেরা। তরুণেরাই নেতৃত্ব, আমিও নিজেও মনে করি নেতৃত্ব তরুণরা দেবে। সেই তরুণদের নেতৃত্ব দেওয়ার মতো অনুকূল পরিবেশ আমাদেরকে কিন্তু তৈরি করতে হবে। সেই পরিবেশটা তৈরি করার দায়িত্ব হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের। আর আমি আরেকটা কথা বলতে চাই, এই কথাটা বলে আমার এই আলোচনা শেষ করবো আজকে। সেটা হলো, এরই মধ্যে ফেসবুকে আমার নানা ধরনের আপনার স্ট্যাটাস দেখছি, নানা ধরনের নিউজ দেখছি, অনেককে বলতে দেখছি যে এই আন্দোলনের কারা রিয়েল হিরো, অনেকে তালিকা দিচ্ছেন, কেউ 6 জনের, কেউ 18 জনের, এরকম বেশ তালিকাও দেখছি আমি যে এরাই হলো রিয়েল হিরো। তো ঠিক আছে, 18 জনের একটা তালিকা দেখলাম, সেখানে দেখলাম যে এই নিচের দিকে আমার একটা ছবি আছে, আমার নামটাও আছে। কিন্তু আমি মনে করি এই ধরনের হিরো বানানোর কোনো দরকার নেই। এরা যে যা করেছেন নিজ নিজ দায়িত্ব পালন করেছেন। আপনারা যাদের তালিকা দিয়েছেন আমি তাদের সবাইকে শ্রদ্ধা করি এবং সকলের প্রতি আমার ওনার সকলের যা যা কাজ করেছেন তাকে আমি স্বীকার করি এবং বলি তারা সবাই ভালো কাজ করেছেন। এবং এই ভালো কাজগুলো কিন্তু এরা করেছেন হিরো হওয়ার জন্য না, ওনারা ওনাদের বিবেকের তাড়নায় এই কাজগুলি করেছেন। কিন্তু যদি বিবেকের তাড়নায় সঠিক কাজ করাকে বলেন এবং বিবেকের তাড়নায় তার করা কাজের মাধ্যমে এই সরকারের পতনের কথা ধরেন, তাহলে আমি মনে করব এই আন্দোলনের প্রকৃত হিরো হচ্ছেন যারা এই আন্দোলনে প্রাণ দিয়েছেন তারা। তারা প্রাণ না দিলে কিন্তু এই আন্দোলনটা আজকে এই অবস্থায় আসতো না। কাজে যদি প্রকৃত হিরো নির্বাচন করতে চান তাদেরকে বলুন, আর বিচ্ছিন্নভাবে ব্যক্তিগতভাবে একজন দুইজনের ছবি দিয়ে হিরো বানানোর কোনো দরকার নেই। হিরোইজম বড় খারাপ জিনিস। হিরোইজম একজন মানুষকে নষ্ট করে দেয়, হিরোইজম একজন মানুষকে তার মাথা আওলা বানিয়ে দেয়, যেটা আমি যেভাবে বুঝি। এই শেখ হাসিনাকেও অনেকে কিন্তু হিরোই বলতেন। এবং যারা প্রকৃত হিরো, যারা মারা গেছেন, যারা শহীদ হয়েছেন এই আন্দোলন, আমরা বারবার বলছি বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো। আমার বিবেচনায় এটাই সত্য, বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো এবং যারা এখানে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তারাই হলো আমাদের এই স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং তাদেরকে সম্মান জানাতে হবে। আপনি ভাবুন, একটা ইউনিভার্সিটি পড়া ছেলে, তাকে নিয়ে তার বাবা মা কত রকম স্বপ্ন দেখতেন, তার সন্তানটা হঠাৎ করে একদিন নাই হয়ে গেল। সেই ফ্যামিলি কিভাবে টিকবে? তাদের সেই স্বপ্ন কি এখানে শেষ হয়ে যাবে? তাদের আগামী দিনগুলো কিভাবে যাবে? এই মূল্যায়নটা স্বাধীনতার অর্জনের প্রথম কাজ হবে যে তাদেরকে মূল্যায়ন করতে হবে। আমরা ৭১ সালে স্বাধীন হয়েছিলাম, আমরা আমাদের শহীদদেরকে মূল্যায়ন করতে পারিনি। শহীদদেরকে মূল্যায়ন করতে না পেরে আমরা জীবিতদেরকে হিরো বানানোর চেষ্টা করেছি কাউকে কাউকে, এবং সেই হিরোইজমটাই কিন্তু আজকের এই বৈষম্যের মূল কারণ।
জীবিতদের নয়, যারা জীবন দিল তাদেরকে হিরো হিসেবে বিবেচনা করুন। এবং আমি মনে করি এখন প্রথম কাজ হবে যে যারা শহীদ হয়েছেন এই আন্দোলনে তাদের একটা প্রকৃত তালিকা করা, সরকারি তালিকা না, প্রকৃত তালিকা করা, এবং সেই তালিকা করে তাদেরকে, তাদের যারা পরিবার আছে সেই পরিবারকে মাসিক ভাতা দেওয়ার ব্যবস্থা করুন। এটা খুব জরুরি। হয়তো বলবেন সরকার এত ই নাই, আছে, কেউ থাকবে না। আপনারা যদি 1,83,000 মন গড়া সংখ্যা বানিয়ে তাদেরকে প্রতি মাসে 20-30 হাজার টাকা দিতে পারেন, তাহলে এটা তো হাজারো হাজারে বেশি হবে না, অথবা যদিও হয়ও তাদেরকে দিতে আপনাদের কোনো সমস্যা হবে না। এবং আমি এটাও বলি, যারা অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন এই দেশে, যাদের সম্পদ ফেলে যারা পালিয়েছেন সম্পদ ফেলে, তাদেরকে হয় দেশে আনে বিচারের সম্মুখীন করুন, এবং যাদেরকে দেশে আনতে না পারবেন তাদের স্থাবর অস্থাবর সম্পদ বাজেয়াপ্ত করে সেই অর্থ দিয়ে একটা তহবিল করুন, এবং সেই তহবিল থেকে প্রতি মাসে নিয়মিতভাবে এই প্রকৃত যারা হিরো তাদের ফ্যামিলিকে আপনারা সাহায্য দিন। আমি আমার আবেগ থেকে এই কথাগুলি বললাম, এই কথাগুলি যৌক্তিক কিনা আমি জানি না, কিন্তু আমি আবেগ এভাবে ফিল করি বলে বললাম। প্রিয় দর্শক, আবার কথা হবে। আল্লাহ হাফিজ।